আমরা বাধ্য তাদের জন্য কাজ করতে এই পুরো প্রক্রিয়াটাই কিন্তু চলমান ছিল এবং এই আহতদের নিয়ে কাজ করার জন্য কিন্তু একজন বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদায় ডক্টর সাইদুর রহমান ওনাকে নিয়োগ করা হয়েছে তো এগুলো কিন্তু চলমান ছিল কিন্তু আহত যারা তারা দীর্ঘদিন ধরে হাসপাতালে আছে তাদের এক ধরনের ট্রমা আছে এক ধরনের অনাস্থা আছে নানা কারণে তৈরি হয়েছে তার রাষ্ট্রের অনেকগুলো সমস্যা কিন্তু আমাদের একসাথে মোকাবেলা করতে হচ্ছে তো আমরা তাদেরকে বারবার এটি নিশ্চিত করছি যে তাদের জায়গাটা অবশ্যই আমাদের প্রায়োরিটি এই সিদ্ধান্ত কিন্তু আমাদের আগের থেকেই ছিল এবং এই কার্যকর উদ্যোগ গুলো শুরু হয়েছে গতকালকে একটা অনাকাল কিন্তু পরিস্থিতি হয়েছে এক ধরনের মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটির ভিতরে তাদের একটা ক্ষোভ তৈরি হয়েছে আমরা রাতের বেলা কিন্তু নিরসন করা হয়েছে এবং ওনাদের সাথে কিন্তু আমাদের এর আগেও বসা হয়েছে এবং আমাদের কিন্তু ইনফর্মালি ফরমালি তাদের সাথে কিন্তু আমাদের যোগাযোগ হচ্ছে ফাউন্ডেশনে কথা বলতেছি ব্যক্তিগতভাবে আমরা কথা বলতেছি আমরা কিন্তু তাদের সাথে তাদের দাবি দেওয়া কিন্তু আমরা অনেক আগে থেকে শুনতেছি আর দাবি দেওয়ার থেকে আমাদের জায়গা থেকেও এই উদ্যোগগুলো আছে আপনাদেরকে এটা মনে রাখতে হবে এই আহত এবং যারা শহীদ তারা কিন্তু শুধু সরকারের সাথে সম্পর্কিত না পুরো রাষ্ট্র এবং এই জাতির সাথে সম্পর্কিত তাদেরকে শ্রদ্ধা করা সম্মান করা এটা কিন্তু এই দেশের প্রত্যেকটা নাগরিকের কর্তব্য আসলে তাদের প্রতি সেই সংবেদনশীলতা দেখানো সরকারের জায়গা থেকে কিন্তু এটি সব সময় দেখানো হচ্ছে সরকারের যে কোনো অনুষ্ঠান সবকিছু কিন্তু এই শহীদ এবং আহতদেরকে স্মরণ করা হয় তাদের সুস্থতা কামনা করা হয় কিন্তু আপনি দেখবেন যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজনৈতিক আলাপে কথাবার্তাতে মিডিয়াতে কিন্তু তাদের বিষয়গুলো কম ফোকাস হচ্ছে এবং এটা কিন্তু সরকারের নির্দেশনার জন্য নির্দেশনার বিষয় ছিল না এটা কিন্তু তাদের নিজস্ব ভাবেই করার কথা ছিল এই মিডিয়াগুলোর রাজনৈতিক দলগুলোর কথা আপনারা বিবেচনা করেন রাজনৈতিক দলগুলো কিন্তু এই শহীদ আহতদের নিয়ে কাজ করে কিন্তু তাদেরও রাজনৈতিক কর্তব্য তো শুধু আমরা চাচ্ছি যে সকলে মিলে এটা কিন্তু আমাদের জাতীয় কর্তব্য তো সেই জাতীয় কর্তব্য যাতে আমরা কেউই অবহেলা না করি এবং আমরা এই সরকারই তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারবে কারণ এবং এই বিশ্বাস তাদেরও আছে তারা সেই জিনিসটাই আমাদের কাছ থেকে বারবার চাচ্ছে কিন্তু যখন নির্বাচন নির্বাচন বলে বারবার রাজনৈতিক আলাপ আনা হয় এটা সকলের ভিতরে একটা এক ধরনের অনাস্থা তৈরি করতেছে যে আমাদের এখনো আহতরা বেড়ে পড়ে আছে এখনো শহীদ পরিবাররা হচ্ছে আর তাদের আজকে পর্যন্ত শহীদ হচ্ছে তো এরকম সময় যখন আমাদের পুরা জাতীয় পরিসরে আলাপ আলোচনা থাকা উচিত ছিল এই শহীদ পরিবার এই আহতদের নিয়ে সেই জায়গায় দেখা যাচ্ছে যে শুধু সরকারের উপর সবাই দায় চাপিয়ে বাকিরা নির্বাচন অমুক তমুক অনেক কিছু বলার চেষ্টা করছে তাই আমরা সকলের কাছে আহ্বান জানাবো যে আমরা যাতে পুরো ন্যাশনাল ফোকাস আমরা এই মানুষগুলোর প্রতি দিই এই শহীদ পরিবার আহত এবং আহত পরিবারদের প্রতি দিই সরকারের জায়গা থেকে বেসরকারি জায়গা থেকে এবং আমরা আজকে একটি টাইম দেওয়া হলো যে পাঁচ কর্মদিবসের মধ্যে একটি রূপরেখা দেওয়া হবে এবং এই ডিসেম্বরের মধ্যেই আমরা সবকিছু বাস্তবায়ন করতে চাই যেগুলো স্বল্প মেয়াদী আছে এবং দীর্ঘ গুলো উদ্যোগ শুরু হবে